অরুণাচল ভ্রমণের তৃতীয় দিনে আমরা আবার যথারীতি ভ্লগটা শুরু করেছি। এর আগের দিন যেমনটা দেখিয়েছিলাম, আমরা দিরাংয়ের শান্তি ভ্যালিতে স্টে করেছিলাম। সেখান থেকে পরের দিন সকাল আটটার সময় আমরা রওনা দিই। এ এখন আমরা চলেছি তাওয়াংয়ের দিকে। আজকে রাতটা তাওয়াংয়ে স্টে করব। তো এই দিরাং থেকে তাওয়াং যাওয়ার পথে সমস্তটা এই ভ্লগে আমি তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যাওয়ার পথে একটা ওয়ার মেমোরিয়াল মিউজিয়ামের সামনে আমরা দাঁড়াই। সেদিন সেখানে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, সেই জন্য আমরা কিছু ফটো ছবি তুলে নিই, সেই জন্য কোনো ভিডিও দেখাতে পারছি না। খুব সুন্দর ছিল মিউজিয়ামটা। তারপর সেখান থেকে যথারীতি আবার বেরিয়ে গেলাম। ক্রমশ উপরের দিকে উঠে চলেছি, আর দূরে পাহাড়গুলোতে বরফ তখন দেখা যাচ্ছিল। এই যত উপরে উঠছি চারিদিকের পরিবেশটা ততই মনে হচ্ছে সুন্দর হয়ে যাচ্ছে। আর প্রাকৃতিক দৃশ্যগুলো আরও অপূর্ব লাগছিল দেখতে। দেখুন না চারপাশের পাহাড়টা কি সুন্দর লাগছে দেখতে। এই যত আমরা ক্রমশ উপরের দিকে যাচ্ছি ততই আমরা ধীরে ধীরে বরফ দেখতে পাচ্ছি। আর বলে রাখি, এই তাওয়াং যাওয়ার পথে আমরা শিলাপাস হয়ে যাব, আর শিলাপাসের সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এই সেই বরফের পাহাড়, ক্রমশ আমরা উপরে উঠছি আর বরফের পাহাড় দেখতে পাচ্ছি। অপূর্ব লাগছে দূর থেকেই বরফের পাহাড়। এই যে আমরা প্রায় বরফের পাহাড়ের কাছে চলে এলাম। এখান থেকে শিলাপাস আর বেশিক্ষণ নয়। এই I love Arunachal লেখা আছে, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম। এখান থেকে শিলা পাস আর এক ঘন্টা মতো লেগেছিল, পৌনে এক ঘন্টা মতো লেগেছিল। আর শিলাপাস থেকে তাওয়াং লেগেছিল দু ঘন্টা। মানে দিরাং থেকে শিলাপাস লেগেছিল দেড় থেকে দু ঘন্টা, আর শিলাপাস থেকে তাওয়াং আবার দু ঘন্টা। এইভাবেই সেদিন জার্নিটা আমরা শেষ করেছিলাম।
কি লেখা আছে? Arunachal, I love Arunachal.
Hi বলো।
Hi, এই যে I love Arunachal.
আর পা কাঁপছে, ভয় লাগছে এখান থেকে যদি পড়ে যায়।
এই যে বরফ দেখো, এই যে দেখো, এই যে বরফ,
ধরো।
এই যে বরফ।
ধরো না গো, একে ধরো।
সেই দিনটা ছিল খুব সুন্দর রোদ ঝলমলে একটা দিন, যার জন্য চারিদিকটা এত পরিষ্কার দেখা যাচ্ছিল, পাহাড়গুলো এত সুন্দর দেখা যাচ্ছিল, বরফে ঢাকা পাহাড়গুলো, একটুকু মেঘ ছিল না, আর বরফগুলো একদম ফ্রেশ ছিল, সাদা ধপধপ করছিল বরফগুলো। I love Arunachal, সত্যি খুব সুন্দর। কি বলবো, মানে বলার কিছু নেই, এই মানে অপূর্ব অপূর্ব, মানে
গাড়ি আসতে চালে বরফ গো রাস্তা আমি এরকম বরফটা দেখো।
ওরে
স্বর্গ, স্বর্গ, স্বর্গ থেকে কম কিছু নাই।
স্নোম্যান বানাবো।
আর এই সাইডে আমি গাছগুলোতে দেখাই কি সুন্দর বরফ পড়ে আছে গাছগুলোতে। এগুলো কিন্তু সব গাছ, গাছের মধ্যে পুরো বরফে একদম ঢেকে আছে। আর এই সামনেটাতে তো বরফ।
চলো
আরে টান আছে,
ক্যামেরা লাগিয়ে দাও।
ছাড়ো না, অত কেটে।
আর এই যে এই জায়গাটা দেখছেন, এটা আমরা একদম শিলাপাশে চলে এলাম। আর এখান থেকে হঠাৎই চারিদিকটা কুয়াশা আর মেঘে ঢেকে গেল, কিচ্ছু দেখা যাচ্ছিল না, রাস্তা পুরো ধোঁয়া ধোঁয়া, মানে এমন হয়েছিল লাস্টে আলো জ্বালিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হচ্ছিল গাড়িতে। এইভাবে খুব ধীরে ধীরে আমাদেরকে শিলাপাশের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম।
এরকম ফ্রেশ বরফ ফার্স্ট পেলে হবে।
কি হবে, আমরা বরফ ছাড়া কিছু দেখতে পাচ্ছি না তো।
বাড়িগুলো এখন শিলা টানেল,
এই আমরা শিলা টানেলে পৌঁছে গেলাম, শিলা পাশে চলে এসেছি, শিলা টানেলে ঢুকছি।
সামনে শিলা টানেল।
মানে প্রায় আধা ঘন্টা ধরে এরকম বরফই চলছে। এই টানেলে এখন ঢুকছি আমরা।
টানেলে ঢুকে গেলাম।
চলো টানেলে, চলুক চলুক।
টানেল
এই শিলা টানেলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, শিলাপাসের দিকে এগিয়ে যাচ্ছি। এরপরে দেখাচ্ছি কি অবস্থা চারিদিকের। আমরা শিলা শিলা পাশেই এখন রয়েছি।
মানে
এখান থেকে বেরিয়ে শিলাপাস
দু ঘন্টা।
এখান থেকে সেভেন্টি এইট কিলোমিটার।
আচ্ছা, শিলার পাশে যদি এত বরফ হয় তাহলে তাওয়াং এ কি হবে আর বোমবিলায় কি হবে?
বরফ, তাহলে তাওয়াংয়ে কি হবে? বুমলা পাসে
সরি, বোমলা পাশে কি হবে?
পৌঁছে গেলাম শিলাপাসে। এবার দেখুন চারিদিকটা মেঘে একদম ঢেকে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর যা দেখা যাচ্ছে সবটাই বরফ, চারিদিকে বরফে একদম ভরে রয়েছে। আর এরপর আমরা আরও একটা টানেল পার করেছিলাম সেদিন, ওটা তো একটা পার করলাম, এরপর আরও একটা টানেল আমাদেরকে পার করতে হয়েছিল। সেখানে দাঁড়িয়ে টানেলটা পার করে সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত কীরকম পরিমাণ বরফ সেখানে জমেছিল সেই দিন।
না,
কিছু তো দেখা যাচ্ছে না, একদম ধোঁয়ার মতো হয়ে আছে।
রাস্তাটা রাস্তায় তো নয়, বরফে ঢাকা তো।
হুম, মানে অবাক দৃষ্টি তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই না, মানে তা শুধু দেখেই যাচ্ছি। এই বরফের এই অবস্থা, ঢেকে আছে, গাড়ি থেকে নেমেই এইরকম বরফ।
তুমি নামো, দু মিনিটে বেরিয়ে যাবো।
এই যে বরফে পা ঢুকে যাচ্ছে। এই যে
এই টানেল থেকে বেরিয়ে এক জায়গায় লেখা ছিল I love Sela pass. আমরা সেখানেই দুই একটা ছবি তোলার জন্য এগিয়ে গেলাম গাড়ি থেকে নেমে। বরফে তো হাঁটা খুব অসুবিধা হচ্ছিল, যাক আমরা এগিয়ে গেলাম, যাক খুব ভালো লাগতো, তাও তবুও ভালো লাগছিল। চারিদিক তো মেঘে একদম ঢেকে রয়েছে, কিছুই দেখা যাচ্ছে না, বাইরে পাহাড় টাহাড় কিছুই দেখা যাচ্ছে না।
এই যে এই যে এই যে এই যে এই টানেলটা থেকে, শিলা টানেল থেকে বেরিয়ে, এই যে শিলা টানেল থেকে বেরিয়ে এই যে বরফের গর্তে পা ঢুকে যাচ্ছে, এই এই অবস্থা। এই যে এখন এই আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তাওয়াংয়েই যাচ্ছি। এই গাছগুলো মানে ক্রিসমাস ট্রি, হ্যাঁ ক্রিসমাস দেশে চলে এসেছে এরকম মনে হচ্ছে।
গাছগুলো দেখো, গাছ
হাত দিয়ে দেখাতে হবে তো।
চলো বন্ধ করো।
স্নোফল হচ্ছে,
স্নোফল হচ্ছে।
এই যে আমার চুলে স্নোফল, দেখো দেখো, এই যে সাদা সাদা।
এত বরফ দেখে আমরা আর আনন্দে থাকতে পারলাম না, নেমে দুই একটা ফটোগ্রাফি করলাম, ভিডিও করলাম।
কালকে বিকেল এই চারটার সময় কালকে আমরা তাওয়াং পৌঁছেছি। তাওয়াং শহর যেটা, সেখানে পৌঁছেছিলাম। আর এখানেই কালকে রাত্রে স্টে করেছি। এই যে এখান থেকে এই যে বরফের পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, এই যে পাহাড়, এই যে পাহাড়, আর এই শহর তাওয়াং শহর। এই হোটেলটাতে আমরা কালকে রাতে ছিলাম, আছি, আজকে রাতেও থাকবো।
এখন যাব বুমলা,
আজকে এখন যাচ্ছি বুমলা পাস,
বুমলা পাস আর মাধুরী লেক।
বুমলা পাস আর মাধুরী লেক। মাধুরী লেক হয়তো বন্ধ আছে, পুরো বরফে ঢেকে গেছে।
পুরো বরফে মোড়া, যদি খুলে তাহলে
মাধুরী লেক হয়তো যেতে পারবো না, বন্ধ আছে। আর এই হোটেলটাতে কালকে আমরা ছিলাম, আজকেও থাকবো রাতটা, তারপর কালকে সকালে আবার বেরিয়ে যাব। আজকে যাচ্ছি বুমলা পাস। শহরটা খুব সুন্দর, তাওয়াং শহর, চারিদিকে পাহাড়, নিচে গ্রাম।
ওই যে বৌদ্ধ মনস্ট্রি।
ওই এই যে এইটা তাওয়াং শহর। কালকে তো যখন পৌঁছাই তখন থেকে দুপুর সেই বিকেল থেকে সারা রাত বৃষ্টি হয়েছে। আমরা ভাবছিলাম হয়তো সকালেও বৃষ্টি থাকবে, মেঘলা ওয়েদার থাকবে, কিন্তু সকালে আজকে দেখছি এত সুন্দর রোদ উঠেছে, রোদ ঝলমলে দিন। সকালবেলা আজকে খুবই সুন্দর রোদ উঠেছে, রোদের মানে রোদ ঝলমলে একটা দিন, খুব ভালো লাগছে। কালকে রাতে খুব ঠান্ডা লাগছিল, খুব রুম হিটার জ্বালিয়ে মানে রুম হিটার চালিয়েও ঠান্ডা কাটছিল না, এত ঠান্ডা লাগছিল কালকে। এই তাওয়াংয়ে নাকি দু মাস আগে হাঁটু অবধি বরফ জমেছিল রাস্তার উপর। এই যে এই রাস্তার উপর নাকি হাঁটু অবধি বরফ জমেছিল। আর এক মাস ধরে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে এখানে। আমরা বুমলা পাসের জন্য বেরিয়ে যাব এখনই। কালকে বিকালে এসে আর এনার্জি ছিল না যে ভিডিও করব, আর ভিডিও করতে পারিনি। লাঞ্চ টাঞ্চ করে খুব শরীরটা খারাপ করছিল। আজকে সকালে ভিডিওটা করলাম। আজকে অরুণাচল প্রদেশের ফোর্থ ডে, চার নম্বর দিন। ভালো, শহরটা খুব সুন্দর, ছোট শহর, খুব সুন্দর। আচ্ছা, আমরা এখন বুমলা পাসের জন্য বেরোচ্ছি। রাস্তায় যেতে যেতে ভিডিও করব, আর বুমলা পাসে পৌঁছে তো অবশ্যই ভিডিও করব।